আল্লাহ তাআলা গ্যারান্টি দিতেছে, তোমরা ভয় পাইও না, চিন্তা করো না, আমি তোমাদের জন্য জান্নাত বানাইছি, অনেক বড় দয়া তোমাদের জন্য আসে, তোমাদের এই সুসংবাদ দিলাম। এই সাধারণ মুমিনদের ব্যাপারে আল্লাহ এই আশার বাণী শোনাচ্ছে, আপনাদেরকে আশার বাণী শোনাচ্ছে। আর এই ওয়াহাবি মোল্লা আপনারে কয় পীর আউলিয়া জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। আরে বোকা, পীর আউলিয়া তো অনেক ঊর্ধ্বের কথা। আমরা যারা সাধারণ মুমিন মুসলমান কিছু আমল করি, আমাদেরকে আল্লাহ দয়া করে জান্নাত দিবে। আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম। জান্নাত অত সোজা না, জান্নাত যাওয়া অত সোজা না। কারণ জান্নাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট আর ক্লেশ পিছনে, আর জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে আনন্দ উল্লাস, হ্যাঁ, আরামায়েশের পিছনে। এখন জান্নাত যদি আপনি যেতে হয় তাহলে আপনাকে কষ্ট অতিক্রম করে, আপনাকে বেদনা অতিক্রম করে, ত্যাগ অতিক্রম করে, ধৈর্য ধরে, ফরহেজগারি অবলম্বন করে আপনাকে জান্নাতের পথে যেতে হবে। পীর আউলিয়া তো জান্নাতে যাওয়া দূরের কথা, তাদের জন্য জান্নাত রেডি করে দিয়ে দিব আল্লাহ। তো এটা তো বলছে তার আবেগ, এটা হলো তার আবেগ। এখন বিবেক কি বলে শুনি, সূরা মায়েদা আয়াত নাম্বার বাহাত্তর কি বলা হয়েছে যে নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহর ইবাদতে শিরিক করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য জান্নাত হারাম করে দিবেন। এখন শিরক করবে বলতে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে বলছেন? হিন্দুদেরকে না, খ্রিস্টানদেরকে না, ইহুদিদেরকে না, কাকে? মুসলিমদেরকে। কেন? কারণ এই তারা তো শিরকের উপর আছেই, অন্য ধর্মের লোক যারা আছে তারা তো শিরকের উপর আছেই, তাদের তো আল্লাহ দিলে এটা ওই ফিটিং করা আছে। আর এটা হচ্ছে সতর্কবাণী হচ্ছে আমাদের জন্যে, যে আমরা যদি শিরক করে মারা যাই তাহলে আমাদের জন্য জান্নাত হারাম। যে সোজা করে আপনি জান্নাতে চলে গেলেন হুজুর, এই সোজা জান্নাত অত সোজা না। এখানে এরপরে দেখেন সূরা নিসা আয়াত নাম্বার আটচল্লিশ কি বলা আছে? নিঃসন্দেহে আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে আল্লাহর সাথে শিরিক করে, তিনি চাইলে সব সমস্ত অন্য সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। তো এই যে দুইটা বিষয় আমি আপনাদেরকে জানাইলাম, আবেগ দিয়ে জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করছেন কার জন্যে? ইনসান আর জিনের জন্যে, ঠিক আছে না? তারপরে সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? যে অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস করে এবং সাথে সাথে শিরিকও করে। এটা কাকে বলছেন আল্লাহ? মুসলিমদেরকে বলছেন। এখানে আলাউদ্দিন জিহাদিও হতে পারেন, এখানে আপনিও হতে পারেন, এখানে আমিও হতে পারি। যদি আমরা ঈমান আনার পরেও আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কিন্তু যে ঈমান আনার পরেও তারা শিরিক করে। কিভাবে শিরিক করে? আপনি কয়েকটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। যারা তাবিজ তোমারে বিশ্বাসী, তকদিরের ভালো মন্দ যেটা কিছু করতে পারে, শিরক। যারা কোনো গাছগাছালি, জ্বর, সুতা, হ্যাঁ, তাবারক, মাটি, ধুলা, মাজার, এগুলো দ্বারা কেউ কিছু তকদিরের ভালো মন্দর আশা করে, শিরক, তাদের জন্য জান্নাত হারাম।
যারা মনে করে যে আজকে কুলক্ষণ যেটাকে বলা হয়, শনিবার এটা পারে না, মঙ্গলবার এটা পারে না, অমুকবার এটা পারে না, রাত্রে এটা পারে না, দিনে এটা পারে না, শিরক, জান্নাত হারাম। তো জান্নাত অত সোজা না যেভাবে আপনি বলে দিয়েছেন। যদি জান্নাতে যাওয়ার আমল করে থাকে তাহলে জান্নাতে যাবে, আর যদি আমল করে না থাকে তাহলে সেও জান্নাতে যাবে না। এমনও পিরানে পীর আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাবেনই না, জাহান্নামে ঢুকাই দিবেন। কেন? কারণ তাদের ঈমান আমলের শিরিক ছিল। নবীর পরিবারের দোহাই দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সেখানে কোনো পরিচয় চলবে না, সেখানে কোনো পরিচয় চলবে না। যেমন আরব জাতির কাছে অনারবের কোনো প্রাধান্য চলবে না, বা অনারবের কাছে আরব জাতির কোনো প্রাধান্য চলবে না, তেমনি জান্নাত কোনো বংশের পরিচয় দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। আপনার জন্যে জান্নাত রাখা হয় নাই, এটা জান্নাতের কাজ করতে হবে আপনাকে, জান্নাতে কাজ করে তারপরে জান্নাতে যেতে হবে। যদি এই শর্ত আপনি পূরণ করতে পারেন তাহলে আপনি জান্নাতে যাবেন, এটা নিশ্চিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।